বিষয়টা হালকাভাবে ছেড়ে দিলে হবে না বন্ধুরা, এই বিষয়টা কিন্তু হালকাভাবে ছেড়ে দেওয়ার কথা নয়, একটুখানি ভেবে দেখো। এই বাংলাদেশ থেকে লোক ঢুকছে ভারতে প্রত্যেক দিন, সেটা কে প্রচার করেছে? নিজের মুখে প্রচার হলো হাঘরের বিটি, এবং তার ভিডিওতে পাবলিক করেছে, শর্ট ভিডিওতে তোমাদেরকে সেটা আমি দেখিয়েছি, শুনিয়েছি, আমি আর শোনাতে চাই না। তবে ভিডিওটা আমি এখনই করে রাখছি, ঠিক পোস্ট হয়ে যাবে, কখন পোস্ট হবে আমি জানি না। এই রান্না বান্না করতে করতে বন্ধুরা ভিডিওটা করতে বসেছি, এখনও রান্না কমপ্লিট হয়নি, অর্ধেক রান্না হচ্ছে আর বসে পড়েছি ভিডিওটা করতে। হাই ফ্রেন্ডস, রোস্টার সোমাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। একটুখানি কিন্তু ভেবে দেখো, বিষয়টা কিন্তু হালকাভাবে যারাই ছেড়ে দেবে সেটা কিন্তু ছেড়ো না। এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তদের সঙ্গে, মানে বাংলাদেশ থেকে যেসব ভক্তরা আসছে সেসব ভক্তদের সাথে মাওবাদী ঢুকছে না তো, আমি শর্ট ভিডিওর মাধ্যমে সকালে জানিয়েছি এবং আবারও বলছি, এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে হা ঘরের বিটি নিজে বলছে যে প্রত্যেকটা দিন বাংলাদেশ থেকে লোক আসছে, বাংলাদেশ থেকে মিষ্টি তেঁতুল দেওয়া হচ্ছে, বাংলাদেশ থেকে এসে মিষ্টি টিষ্টি হ্যান ত্যান জামা কাপড় সব আসছে বাংলাদেশ থেকে তাদের সঙ্গে ভক্তর সাথে। এবার প্রশ্নটা হলো, শর্ট ভিডিওর মাধ্যমে তো পুরোটা বলা যায় না, আর আমি লাইভ কখন আসবো তার নাই ঠিক, আবার নাও আসতে পারি, কাজ পড়ে গেলে তো আর নাও আসতে পারি, তাই জন্য আমি ভিডিওটা একটু করছি, একটু বড় হতে পারে তাও চেষ্টা করবো। আমি বেশি বড় ভিডিও করি না, রোস্টার সময়তে শর্ট মানে ছোট ভিডিও করারই চেষ্টা করি, বড় ভিডিও আমার ওই চ্যানেলে চলে তো, ওই জন্য আমি এখানে করি না বড় ভিডিও। তো যাই হোক, একটু বড় হতে পারে তাও চেষ্টা করব ছোট করার। তো কথাটা হলো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত আসছে, সেখানে আমার কিন্তু মাথা ব্যথা নেই, আমাদের ভারতের ভক্তরা যাচ্ছে, এতদিনেও তোমরা দেখেছো আমি ভিডিও করেছি, তো যাই হোক একটু কাটতে হয়েছিল। তো সেই জায়গায় কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত আসুক, আমি কিন্তু কোনোদিনই বলিনি যে ভক্তরা যাবে না, আমি শুধু ভক্তদের উপর রাগ করেছি যে মন্দিরে যাচ্ছ, মায়ের পুজো ঠিকঠাক হচ্ছে না, অনার সৃষ্টি হচ্ছে, তোমরা কেন প্রতিবাদ করছো না, তোমাদের কৃষ্ণকালী মা নয়? এইভাবে কিন্তু আমি ভক্তদের উপর রাগ করেছি এবং বলেছি মায়ের মন্দিরে সবার যাওয়ার অধিকার আছে। আর এই কথাটা কোনোদিন বলবো না যে মায়ের মন্দিরে যেও না, যে বলবে এই কথাটা সে তো পাপী। কিন্তু আজকে কোথাও এসে মনে হচ্ছে বাংলাদেশ থেকে যারা ঢুকছে ভারতে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, হা ঘরের বিটি বলছে, আচ্ছা সবাই ভক্ত তো, সন্দেহজনক কথা তো মানে এখানে অনেক কিছুই আসছে, সন্দেহজনক কথাবার্তা আমার কাছ থেকে তোমরা এই কথাটাই শুনতে পাবে। তোমরা এখন বলবে কেন তুমি উল্টোপাল্টা কথা বলছো, ওগুলো তো ভক্তই, কিন্তু তোমরা একটু ভেবে দেখো তো, ভারতের নাগরিককে আমি বলছি, ভারতের লোককে আমি বলছি যে বাংলাদেশ থেকে লোক কি করে ঢুকছে। যেহেতু এখন বাংলাদেশ থেকে লোক ঢুকলে তাকে পাসপোর্ট ভিসা দেওয়া হবে না আমাদের ভারতে ঢোকার জন্য, তাহলে কি করে ঢুকছে? এটা কিন্তু পয়েন্ট। আর একটা কথা, খুব রেয়ার যার অসুস্থ, খুব অসুস্থ দরকার, কলকাতাতে দরকার ও চিকিৎসা করার জন্য, তাও ওই ভারতে ঢোকার জন্য সেটা অনেক কিছু পারমিশন নিতে হচ্ছে। প্লাস ভারতের লোক গাইড দিয়ে, মানে আমাদের আর্মি পুলিশ বলো, ভারতের প্রশাসনরা বলো, গাইড দিয়ে তাকে চিকিৎসা করিয়ে ঠিক তাকে আবার বাংলাদেশের বর্ডার পার করে দেওয়া হচ্ছে। তাহলে এখন কি করে মানতে পারি আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত ঢুকছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেকদিন বাংলাদেশ থেকে লোক আসছে? তাহলে এই লোকগুলো ভক্ত তো না আদৌ মাওবাদী? ভক্ত সেজে মাওবাদী ঢুকছে না, তার শেল্টার দিচ্ছে হা ঘরের বিটি অমঙ্গলা। আজকে আমি নামটা নিলাম। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কি করে বাংলাদেশ থেকে ভক্ত আসতে পারে, এটা কিন্তু ভাববার বিষয় বন্ধুরা। আর আমি একটা জিনিস প্রত্যেকটা দিন বলবো, তোমরা কিন্তু ভাবো, ভারতের নাগরিকদেরকে আমি বলছি কি করে আসে। আজকে তোমরা সবাই দেখেছো আর্মির পোশাক পরে কিন্তু আমাদের ভারতের নাগরিককে মারা হয়েছে, সেটা তোমরা সবাই দেখেছো। এবং ভক্ত সেজে মাওবাদী ঢুকে যাচ্ছে না তো? হ্যাঁ, পশ্চিমবাংলার বুকে ভক্ত সেজে বাংলাদেশ থেকে মাওবাদী ঢুকছে না তো? আর আমার তো এখানে আরও সন্দেহ হচ্ছে যে এই মাওবাদীর সাথে হা ঘরের বিটির কোনো যুক্ত নেই তো? কিছু তো একটা ব্যাপার চলছেই, যেখানে বাংলাদেশ দেশ থেকে ভারতে ঢোকার পাসপোর্ট ভিসা এখন পুরোপুরি বন্ধ, পুরোপুরি সিল করে দেওয়া আছে বর্ডার। একমাত্র অসুস্থ মানুষ, মানে একদমই অসুস্থ, ওখানে চিকিৎসা হচ্ছে না, মানে এই দেশে চিকিৎসা না করলে সে বাঁচবে না, তাও আমাদের ভারতের আর্মি এবং আমাদের ভারতের প্রশাসনের আইনের লোকেরা গাইড দিয়ে নিয়ে যেয়ে আবার গাইড দিয়ে কিন্তু তাদেরকে বাংলাদেশে পার করে দেওয়া হচ্ছে। তাহলে এই যে ভক্তর কথা বলল, এটা যদি তোমরা হালকাভাবে নাও বন্ধুরা, আমি বলে দিলাম পশ্চিমবাংলাতে কিন্তু মাওবাদী ঢুকে যাচ্ছে কার সাহায্যে? হা ঘরের বিটির সাহায্যে, ভক্ত সেজে। এটা একবার এইটা দিয়ে ভেবে দেখো, ঠিক আছে? আমাকে যারা সহ্য করতে পারো না, ঠিক আছে, আমি হা ঘরের বিটির এগেনস্টে কথা বলি, ও ভুল করে তাই ভুলগুলো আমি ধরি, ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে। আর যারা হা ঘরের বিটিকে সাপোর্ট করো, ঠিক আছে সাপোর্ট করো, কিন্তু একটু ভেবে দেখো ভক্ত যারা, ঠিক আছে, তারা মাওবাদী নয় তো এক একটা, এটা কিন্তু একটু ভেবে দেখো, বুঝেছো? মাওবাদী ঢুকে যাচ্ছে না তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার নাম করে আর শেল্টার হা ঘরের বিটি দিচ্ছে না তো?
এটা আমার সত্যি বলছি, এই বিষয়টা যখন আমি শর্ট ভিডিওটা দেখেছি এবং আমি কোনোদিন এইখানে ভিডিও করে আমি সেটুকুই ব্যাস, সেটুকু নিয়ে আমি বলি, আমি ভগবানকে বিশ্বাস করি, ভুলটা আমি তুলে ধরি, কিন্তু কোনোদিন আমি রাতে এসব নিয়ে ভাবি না। কিন্তু আমার কাল চিন্তা হয়েছিল, আমি যখন রাতে ঘুমিয়েছিলাম এই বিষয়টা নিয়ে আমি সবাইকে যাদেরকে যাদেরকে পাঠিয়েছিলাম তারাও কিন্তু আমাকে সকালবেলায় বলেছে, সোমা এটা কিন্তু ভাববার বিষয়, এটা কিন্তু চিন্তার বিষয়, তবে যা করার তো আমরা করবই। এবং কাজ শুরু করে দিয়েছে সঙ্গীতা চক্রবর্তী, সেটা তোমরা কদিন বাদেই বুঝতে পারবে। কিন্তু একটুখানি যারা আমাকে সহ্য করতে পারো না, যারা হাগরের বিটির মানে পক্ষে কথা বলো, তাদের কাছেও আমার অনুরোধ, একটু ভেবে দেখো। এবং আমার প্রত্যেকটা ভারতবাসীকে আমি বলছি, একটু ভেবে দেখো, এই যে বাংলাদেশ থেকে লোক আসছে, কি করে লোক আসছে এটা ভাববার বিষয়। কি করে লোক ঢুকতে পারছে ভারতে, পাসপোর্ট ভিসা কে দিচ্ছে, আর কোন দিক থেকে ঢুকছে, আর এরা আদৌ বাংলাদেশের থেকে ঢুকছে মাওবাদী না ভালো লোক, সেটা কি করে বুঝবে? নেগেটিভটাও তো চিন্তা করতে হয় সবসময়, পজিটিভটাও যেমন আমরা চিন্তা করব, নেগেটিভটাও চিন্তা করতে হবে। আমাদের ভারতের নাগরিকের ক্ষতি করার জন্য হাঘরের বিটি দায় হবে না তো ক্ষতি হয়ে গেলে? এটা সত্যি বলছি, আমার রাত্রেবেলায় আমি চিন্তা করেছি এই বিষয়টা নিয়ে, এবং আমি তোমাদেরকেও বলছি একটু ভেবে দেখো, এটা নিয়ে সবাই গজরে ওঠো, প্রতিবাদ করো। এবং আমি তো বলবো ওই ভিডিওটা প্রত্যেক জায়গায় শেয়ার করো, ওই হাঘরের বিটির ভিডিওটা। এবং আমি ওই ভিডিওটা পুরো স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি, শুধু আপলোড আমি ডাউনলোড করলে ডেট দেখা যায় না। ও এটা বলতেই পারে যে এটা আমার আগের ভিডিও ছিল, বর্ডার সিল হওয়ার আগে তখন বাংলাদেশ থেকে লোক এসেছিল, কিন্তু আমি ওই ভিডিওটার পুরো স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি আগস্টের 2 তারিখ 2025-এর, আমি পুরোটা স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছি, এটা বলার জায়গায় নেই। আর ওর মন্দিরটা তোমরা দেখেছো যে ও যেদিন ভিডিও ছাড়ে ও সেদিনকার বার বলে দেয়, ঠিক আছে, ও সেদিনকার বার বলে দেয়। তো ওর ভিডিওর মধ্যে ও অনেক কিছু ক্লু দিয়ে গেছে হাঘরের বিটি। এবার তোমাদেরকে আমি একটাই কথা বলবো, ভেবে দেখো, বাংলাদেশ থেকে লোক আসছে, লোক আসছে, সেই লোক মাওবাদী না তো? আর মাওবাদীর সাথে এই হাঘরের বিটির যুক্ত নেই তো? এই কথাটা আমি বারবার বলবো। আমি তো এটা নিয়ে প্রতিবাদ করবই, আর যেটুকু ব্যবস্থা আমার দ্বারাই হয় সেটুকু ব্যবস্থা অবশ্যই আমি নেব, অবশ্যই আমি নেব। বাংলাদেশ থেকে লোক আসছে কি করে, এই প্রশ্নটা হাঘরের বিটি আমি তোকে বলছি। বাংলাদেশ থেকে তোর মন্দিরে ভক্ত সেজে মাওবাদী ঢুকছে, তার গ্যারান্টি আমি হয়তো এখন দিতে পারছি না, কিন্তু এটাও তো হতে পারে মাওবাদী। তুই এখন বলবি ভক্ত, কিন্তু সব থেকে বড় ব্যাপার মাওবাদী হোক আর ভক্ত হোক, এটা পরের কথা, এটা তো পরে হবে। কিন্তু বাংলাদেশ থেকে লোক এই দেশে আসছে কি করে, যেখানে বর্ডার সিল করা আছে, যেখানে পাসপোর্ট ভিসা সব বন্ধ আমাদের ভারতে ঢোকার জন্য? এটা তো তোকে বলতেই হবে, বাংলাদেশ থেকে লোক আসছে তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে চল। খুব ভালো করলি জানিস তো, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। কৃষ্ণকালী মা সত্যি আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই কৃষ্ণকালী মায়ের হয়ে আমি লড়াই করছি। এই কৃষ্ণকালী মায়ের সাথে অন্যায় করা হচ্ছে, তার হয়ে আমি প্রতিবাদ করছি। মানুষের সাথে অন্যায় হলে প্রতিবাদ করতে চলে যাই, ভগবানের সাথে হওয়া অন্যায়ের কেন প্রতিবাদ করব না, যিনি সৃষ্টি করেছেন? তাতে আমাকে কেউ দেখতে পারুক আর না দেখতে পারুক, তাতে আমাকে কেউ বাজে কথা বলুক আর না বলুক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো যায় আসে না। আমি অন্যায় দেখছি আর বলছি। আর সাদিকার মুখের এই ভাষা, হ্যাঁ সাদিকার মুখের ভাষা, হাই ভগবান, আমার হাসি পাচ্ছে। তুই যে কথাগুলো আমাকে বলেছিস না, সত্যি পায়ের তলায় টিপে পিষে মারবি। আমি তো চাই তুই আরো মুখ দিয়ে বের কর, আরো মুখ দিয়ে অনেক কিছু বের কর, তুই আমাকে আরো বাজে কথা বল, তুই আরো অনেককে বাজে কথা বল। তোর মুখ দিয়ে যত গান্দিগি বেরোবে ততই তো মানুষের চোখটা খুলবে, যে তারাও ভাববে সাদিকার মুখের ভাষা যেটা আমি ভাবছি তারাও ভাববে। আমি চাই আরো বল, তুই যত বলবি তত আমাদের লাভ। আর তোকে সেটাই করিয়ে এসেছি একদম বাড়ি থেকে হ্যাচারি, হ্যাচারি থেকে একদম বেলেরাতে। তুই হ্যাচারিতেও এই ধরনের কথা বলেছিস না? আমাদের তো টার্গেট ওটাই, যে যে ভগবান পাবে তার মুখের ভাষা বা কাউকে অভিশাপ দেবে না, আর যে ভগবান পাবে না সে এই ধরনের কথাই বলবে। আর টার্গেট পুরো ফুলফিল করে ফেলেছি। যে টার্গেট নিয়ে নেমেছিলাম পাবলিকের সামনে বোঝাতে যে এ ভগবান পায়নি, এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এ কোনো সাধিকা নেই, এ কোনো জগতের মা না। সাধিকা জগতের মা হলে এইভাবে মানুষের অভিশাপ দেবে না। সে যত বড়ই পাপী হোক, যে যত বড়ই ভালো হোক, এইভাবে অভিশাপ দিতে পারে না। আর সেইটা যে আমরা মুখে বলতাম আর সেটা তোর মুখ দিয়ে বার করাচ্ছি, এই টার্গেটটা ফুলফিল করে ফেলেছি একদম হাগরের বিটি। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এটুকুই থাক। কিন্তু একটু ভেবে দেখো, বাংলাদেশ থেকে লোক আসছে কি করে? পাসপোর্ট ভিসা এখন পুরোপুরি বন্ধ, এবং ভক্ত সেজে মাওবাদী ঢুকছে কিনা তার কি গ্যারান্টি হাগরের বিটি দিতে পারবে? চলো বাকি কথা যদি লাইভে আসি তবে হবে। বাংলাদেশ থেকে লোক আসছে না, ডেইলি লোক আসছে। উফ, চলো, সরকার মানে সরকার যেটা সিল করে দিয়েছে একদম, পাসপোর্ট ভিসা বন্ধ করে দিয়েছে, আর তোর ওখানে কি করে লোক ঢুকছে? এটা তো এই দিমাগটা দিয়ে প্রত্যেকটা মানুষকে ভাবতে বলছি, আবেগ দিয়ে নয়। চলো, টাটা।